হবে, অতীতে তো হওয়া লাগে নাই, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, সে অবস্থা যাতে না হয়। বড় দলগুলোর এখানে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা। ইতিমধ্যে নানান ধরনের কর্মকাণ্ড সৃষ্টি হয়েছে, নানান ধরনের লুটপাট অনেক কিছু হয়েছে এই সরকারের আমলেই, এই সরকারের আমলেই। সবাইকে সাবধান করছি, জনগণ বসে থাকবে না, জনগণ রাস্তায় নামবে আবার। আবার যদি তাদের সম্পদ লুট, তাদের সুবিধা লুট, তাদেরকে সুযোগ না দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র সৃষ্টির জন্য চেষ্টা না করে, তাদেরকে কল্যাণমূলক রাষ্ট্রের গঠনের সুযোগ না দিয়ে কিছু করতে চান, আপনাদেরকে ছাড়বে না, জনগণ আপনাদেরকে ছাড়বে না। এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা এগুলো নানানভাবে চেষ্টা করবেন যাতে করে যে যেখানে যত অপরাধ করেছে সেটাকে নিয়ে এক জায়গায় হাজির করবেন যে এই লোক এই নির্বাচিত হতে চায়, ওনার এই এই সুগুণ আছে, অপরাধ আছে, সবই হাজির করে ফেলবেন। হলে জনগণ ভোট দিবে এবং সেই ভিত্তিতে রাষ্ট্র চলবে আগামী দিনে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করে